আমার নাম করে আপনি রেকর্ড করেন যারা আজকে আত্মপক্ষ সমর্থন না করে এই রায়টা দিলেন তাদের অবস্থা জামাতের নিজামির মতো হবে নাম আর নামাতে অ্যানফরচুনেট হ্যয় জো প্রো পাকিস্তানি হ্যয় উম ডিসিশন হ্যয় এ ইমপ্লিমেন্টেশন হার্গিজ নেই হো

যারা এই রায়টা দিলেন তাদের অবস্থাও জামাতের নেজামির মতো হবে আমি আজকে বলে দিলাম আমার নাম করে আপনি রেকর্ড করে না যারা আজকে আত্মপক্ষ সমর্থন না করে এই রায়টা দিলেন তাদের অবস্থা জামাতের নেজামির মতো হবে নাম আমি বিদেশ নিয়ে বলি না যেহেতু শেখ হাসিনা ওয়াজের উদার চেতা বাঙালি সংস্কৃতিকে রক্ষা করতেন রবীন্দ্রনাথ ঠাকুরের গানকে জাতীয় গাওয়া সঙ্গীতের মর্যাদা দিয়েছেন উনি প্রত্যেকটি যারা বাঙালি হিন্দু হতে পারেন মুসলিম হতে পারেন যারা স্বাধীনতা সংগ্রাম বলুন সংস্কৃতিকে বিকশিত করেছেন মাস্টারদা সূর্য সেন হতে পারেন অথবা অবরীন্দ্রনাথ ঠাকুর হতে পারেন অথবা সত্যজিৎ রায়ের বাড়ি হতে পারে প্রত্যেকটা জায়গায় তিনি এই যে ঐতিহ্য বাংলা তাকে রক্ষা করার কাজ করে এসেছেন স্বাভাবিকভাবে তাকে কেউ মৃত্যুদণ্ড দিলে একজন বাঙালি হিসেবে প্রতিক্রিয়া আমার হবেই রাজনীতির বাইরে তাই আমি প্রতিক্রিয়া দিয়েছি বাকি অন্য ইস্যুগুলো বলার জন্য দিল্লিতে

ভারত এর আগে বঙ্গবন্ধু মুজিবুর রহমানকে আশ্রয় দিয়েছে আপনার সবসময় আশ্রয় দেয় আমি তাদের জানাতে বলছি যারা ভিসা নিয়ে এসেছেন আর ফিরে যাননি বাংলাদেশে মুসলিম আর যারা মমতা ব্যানার্জির দয়ায় কাঁটাতারে মেড়া না থাকার জন্য ঢুকে পড়েছেন তাদের তাড়াতে বলছি তাড়াতে তো এখন পারবো না নাম কাটতে বলছি আর ফেসবুকের দৌড়তে লাভ জিহাদ করে এখানে এসে বিয়ে বিয়ে করে ফেলেছেন বাবার নাম বদলে শ্বশুরের নামকে বাবার নাম করে ফেলেছেন তাদেরকে আমি এসআইআর এ নাম কাটছি আপনি মিশিয়ে ফেলছেন ভাই আনসারুল বাংলার আর আওয়ামী লীগের হাসিনা ওয়াজেদ দুটো এক নয় দুটো এক নয় দুটো এক তুলনা করতে পারেন না কাজী মাসুম আক্তারের সঙ্গে আপনি সুদ্দিক্লা চৌধুরীর তুলনা করতে পারেন না আছে এক্সেপশন আছে আক্তার আলীদের মতো মেরুদণ্ড সোজা করা লোকজন আছে রোজিনা নাজিয়া ইলাহিদের মতো লড়াই করার মহিলারা আছে সবাই মেরুদণ্ড বন্ধক দেয় না সংখ্যাটা কম হলেও আছে আমিও সকালবেলা অনেক ডাক্তার ইঞ্জিনিয়ার শিক্ষিত মুসলিম ছেলের গুড মর্নিং পাই আবার ভোটের সময় তারা বলে রায়মন্ডারবারে ভোট দিতে গেছিলাম দাদা সবগুলোতে সেলো টেপ লাগানো নোটাতেও দিতে পারলাম না শুধু একটাই খোলা ছিল ঘাসের উপর জোড়া ফুল ডায়মন্ড হারবার মডেল কেসপুর লাইন আমি ডায়মন্ড হারবার মডেলের বিরোধী কেসপুর লাইনের বিরোধী আর না আমার মিছিলটা पाकिस्तानी है जिन्होंने 1971 में बांग्लादेश स्थापना के लिए जो लड़ाई हुआ था उनको तो किया था वो लोग का काम है ये इम्प्लीमेंटेशन नहीं होगा इम्प्लीमेंटेशन नहीं होगा अरे अनफॉर्चुनेट है जो प्रो पाकिस्तानी है उनका डिसीजन है ये इम्प्लीमेंटेशन हार नहीं होगा जो 1971 में बांग्लादेश जब अपने फॉर्मेशन के लिए लड़ाई किया था पाकिस्तान के खिलाफ वो प्रो पाकिस्तानी का ये काम है ये हरगिज नहीं होगा हसीना वाजिद एक बंगाली है हम मैं बंगाली होने के नाते ये जो डिसीजन है उसको घोर निंदा करता हूँ नहीं नहीं ये तो दूसरा प्रदेश का है दूसरा कंट्री का है क्यों